রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26-এর নতুন আপডেট। তিনটা বিভাগে লিখিত পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে নতুনভাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে ইংরেজি ডিপার্টমেন্ট এবং হচ্ছে Law Department এবং আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্ট, এই তিনটা বিভাগ লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই তিনটা বিভাগে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা কিভাবে নেওয়া হবে? এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণদের নিয়ে 50 নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবে তাদের নিয়ে 50 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় কি থাকবে? রিডিং কম্প্রিহেনশন 25 নম্বর থাকবে এবং এসে রাইটিং এটাতে হচ্ছে তোমার 25 নম্বর থাকবে। কারা লিখিত পরীক্ষায় বসতে পারবে? ইংরেজি বিভাগের জন্য যারা এমসিকিউতে ইংরেজি অংশে সর্বোচ্চ স্কোর পেয়েছে এরকম প্রথম 1500 জনকে তোমার হচ্ছে পরীক্ষায় বসতে দেওয়া হবে, লিখিত পরীক্ষায় বসতে দেওয়া হবে। ইংরেজি বিভাগে এমসিকিউতে যারা এমসিকিউ পার্টে যারা ইংরেজি অংশে সর্বোচ্চ স্কোর পাবে তাদের মধ্যে থেকে প্রথম 1500 জনকে লিখিত পরীক্ষায় বসতে দিবে। এটা ইংরেজি বিভাগের নিয়ম। এবং আইন ও ভূমি প্রশাসন বিভাগ যে, তাদের হচ্ছে রুলস হচ্ছে বাংলা ও ইংরেজিতে যারা 45% নম্বর পাবে তাদের মধ্যে থেকে পরীক্ষার্থীদেরকে সর্বোচ্চ নম্বর অনুযায়ী 1500, প্রথম 1500 জনকে, সবাইকে না কিন্তু, যারা প্রথম 1500 জনের মধ্যে থাকবে বাংলা ইংরেজিতে এমসিকিউ নম্বরে তাদেরকে লিখিত পরীক্ষায় বসতে দিবে। ফল কিভাবে প্রস্তুত করা হবে? ইংরেজি বিভাগ শুধু লিখিত নম্বরের উপর রেজাল্ট দিবে। লিখিত পরীক্ষা যারা হচ্ছে ভালো করবে তাদেরকে সেই অনুযায়ী মেরিট লিস্ট দিবে। আর আইন ও ভূমি প্রশাসন ডিপার্টমেন্ট এমসিকিউ এবং লিখিত এই দুইটা নম্বর যোগ করে উভয় মিলে তারপর তোমাকে মেরিট লিস্ট দেওয়া হবে, মানে যারা চান্স পাবে তাদেরকে সিলেক্ট করবে। ভর্তি পরীক্ষা কবে কবে হবে? তোমার 16ই জানুয়ারি হবে সি ইউনিট বিজ্ঞান ইউনিটের পরীক্ষা, 17ই জানুয়ারি হচ্ছে এ ইউনিট মানবিক বিভাগের পরীক্ষা, 24শে জানুয়ারি বি ইউনিট বাণিজ্য বিভাগের পরীক্ষা। দুইটা শিফটে পরীক্ষা হবে। প্রথম শিফটের পরীক্ষা হবে 11টা থেকে 12টা সকালবেলা, আর দ্বিতীয় শিফটের পরীক্ষা হবে 3টা থেকে 4টা। কোন কোন কেন্দ্র বা ভেন্যু বা সেন্টার তালিকা কি হবে, কোন কোন সেন্টার থেকে, কেন্দ্র থেকে, ভেন্যু থেকে পরীক্ষা দিতে পারবে? ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল, রাজশাহী এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে পরীক্ষা হবে। এই ক্যাম্পাসগুলোতে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে। এটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভেন্যু, কেন্দ্র তালিকা, যেখানে বসে তুমি পরীক্ষা দিতে পারবে। আবেদন ফি কত হবে? এ ইউনিটের আবেদন ফি 1320 টাকা, বি ইউনিটের আবেদন ফি 1100 টাকা, সি ইউনিটের আবেদন ফি 1320 টাকা, 10% সার্ভিস চার্জ সহ। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এ বছরে সিলেকশন থাকবে না। গত বছর বা বিগত বছরগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেমন প্রথমে সিলেকশন করে তারপর ভর্তি পরীক্ষা কারা বসতে পারবে তা সিলেকশন দেওয়া হতো, এই বছর আর সিলেকশন থাকবে না।